মা সারদা দেবীর জন্ম হয় বাইশে ডিসেম্বর আঠেরোশো তিপান্ন খ্রিস্টাব্দে জয়রামবাটি, বাঁকুড়াতে। তার মৃত্যু হয় একুশে জুলাই উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। নমস্কার, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি তোমাদের সারদা মা সম্পর্কে কিছু কথা বলবো। ভিডিও শুরু করার আগে বলি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তাহলে চলো সারদা মা সম্পর্কে আজকের গল্প শুরু করা যাক। ডাকাত আমজাদ মোল্লা জেল থেকে ফিরে খুব কষ্টে পড়েছে। জেল ফেরত আসামিকে কেউ কোনো কাজ দিতে চাইছে না। ডাকাত আমজাদ মোল্লার সব কথা শুনে তাকে কাজ দিলেন। তাকে সামনে বসিয়ে সন্তানের মতো নিজের হাতে খাওয়ালেন, এমনকি তার খাওয়ার পর নিজের হাতে তার এঁটো পর্যন্ত ধুলেন। এসব দেখে তার ভাইজি নলিনী প্রতিবাদ করলেন। মা বললেন, ওরে আমজাদ যে আমারই সন্তান, মায়ের কাছে সন্তানের কোনো জাত বেজাত নেই। আমার কাছে তুই যেরকম, আমজাদও ঠিক তাই। এই মাকে জানো তোমরা বলতে পারবে? ইনি হলেন আমাদের সকলের মা শ্রী শ্রী সারদা দেবী। আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দের বাইশে ডিসেম্বর বাঁকুড়া জেলার জয়রামবাটি গ্রামে তার জন্ম হয়। বাবার নাম রামচন্দ্র মুখোপাধ্যায় ও মায়ের নাম শ্যামাসুন্দরী। স্কুলের শিক্ষার তেমন সুযোগ না পেলেও গ্রামের কথক ঠাকুরের কাছে যাত্রা, কীর্তন, রামায়ণ ও মহাভারতের নানা গল্প থেকে সারদা অনেক কিছু শিক্ষালাভ করেছিলেন। মাত্র ছ বছর বয়সে কামারপুকুরের পাগলা ঠাকুর গদাধরের সঙ্গে সারদামণির বিয়ে হয়। গদাধরের বয়স তখন তেইশ বছর। বিয়ের পর সারদা দেবী কামারপুকুরে বাপের বাড়িতে চলে যান আর গদাধর ফিরে আসেন তার সাধনার মন্দির দক্ষিণেশ্বরে। চোদ্দ বছর বয়সের সময় গদাধরের সঙ্গে সারদা দেবীর আবার দেখা হয়। সে সময় রামচন্দ্র সারদা দেবীকে দক্ষিণেশ্বরে নিয়ে আসেন। সেখানে এসে তিনি দেখলেন গদাধর সম্বন্ধে তিনি যা শুনেছিলেন তা একেবারেই মিথ্যা। তিনি মনে মনে বললেন, আহা, এমন দেবতুল্য মানুষকে কিনা লোকে পাগল বলে। গদাধর সেই সময় সারদা দেবীকে সাংসারিক ও ধর্মের বিষয়ে অনেক উপদেশ দিয়েছিলেন, জপ ও ধ্যান করা শিখিয়েছিলেন। সারদা দেবী স্বামীকে যেমন ভক্তি করতেন, গদাধরও তাকে তেমনই শ্রদ্ধা করতেন। রামকৃষ্ণের প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দ সারদা দেবীকে দেবতা জ্ঞানে ভক্তি করতেন। তিনি বলতেন, মা আমাদের জ্যান্ত দুর্গা। রামকৃষ্ণের দেহত্যাগের পর সারদা দেবী বৃন্দাবনে গিয়ে কিছুদিন তপস্যা করেন। এরপর কামারপুকুরে ফিরে এসে অনেককে দীক্ষা দেন। রামকৃষ্ণদেবের শিষ্যরা যে সংঘ গঠন করেছিলেন, সারদা দেবী ছিলেন তার সংঘজননী। সংঘের কোনো সমস্যা দেখা দিলে সারদা দেবী তা অনায়াসে সমাধান করে দিতেন।
ভগিনী নিবেদিতা সারদামণি সম্পর্কে বলেছিলেন, মা নারী জাতির আদর্শ স্থানীয়া, তিনি সাক্ষাৎ সীতা, উমা, সাবিত্রী। দক্ষিণেশ্বরে আসার পর থেকেই তাকে নিয়মিত সাধন ভজন করতে হতো। রান্নাবান্না থেকে শুরু করে সব কাজ তিনি নিজের হাতে তুলে নিয়েছিলেন। তিনি কখনো গুরু, কখনো সন্তান ও কখনো ইষ্টপতিরূপে রামকৃষ্ণের সেবা করতেন। ত্যাগী শ্রেষ্ঠ স্বামীর উপযুক্ত সহধর্মিণী হওয়ার জন্য তাকেও কম ত্যাগ স্বীকার করতে হয়নি। উনিশশো কুড়ি খ্রিস্টাব্দের সাতাশে জুলাই তার দেহাবসান হয়। তিনি মৃত্যুকালে বলেছিলেন, সবাইকে আপন করে নিতে শেখো, কারো দোষ দেখো না, সব সময় নিজের দোষ দেখবে। আজকের এই গল্প থেকে কিছু প্রশ্ন তোমাদের করছি। প্রশ্নের উত্তর কমেন্ট বক্সে পেলে খুশি হব। মা সারদা দেবী কবে কোথায় জন্মগ্রহণ করেছিলেন? স্কুলে শিক্ষার সুযোগ না পেয়েও তিনি কার কাছ থেকে অনেক কিছু শিক্ষা লাভ করেছিলেন? কত বছর বয়সে কামারপুকুরের পাগলা ঠাকুর গদাধরের সঙ্গে সারদা দেবীর বিয়ে হয়? কবে তার দেহাবসান হয়? আজকের গল্প এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করতে ভুলো না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের জন্য টাটা।